নবীনগর একটা বোনকে আমি কিছু টাকা দিছিলাম এবং তাকে কথা দিছিলাম নেক্সট ডে এসে ভিডিও থেকে যা ইনকাম আসবো তাকে দেবো, কিন্তু কপাল খারাপ, আজকে আমরা এসে তাকে পাই নাই কে। তো এই যে রিয়ামনির মতো এই বোনটাও ফুল বিক্রি করতেছে। আমরা এক রিয়ামনির পিছে ছুটতেছি, তার পিছেই ঘুরতেছি, কিন্তু হাজারো রিয়ামনি এই ফুটপাতে বসে বসে ফুল বিক্রি শুরু করছে। আসুন আমরা সবাই তাদেরকে একটু একটু সহযোগিতা করি, এক রিয়ামনির পিছে না ছুটে। বোন, তোমার বাসা কোথায়?
কুরগাঁও।
কুরগাঁও। তুমি কে ফুল বিক্রি করো? পড়ালেখা করো না? কিছু ফুল দিবা? আমি কিন্তু টাকা দিব না।
না দিলেন।
হ্যাঁ?
না দিলেন।
না দিলেও তুমি আমাকে ফুল দিবা?
হ্যাঁ।
হ্যাঁ? তোমার মন মানুষ এত ভালো।
দিমু। হুম।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে টাকা নাই, আজকে তুমি আমাকে ফুল দিয়ে দাও, অন্য টাইম আসলে আমি তোমাকে টাকা দেবো। হ্যাঁ আচ্ছা, এগুলো দাও একটা। টাকা ছাড়া নেবো, এত নিয়ে কি করবো? ফুলের টাকা আমি দেব না, আমার হাজবেন্ড তোমাকে ফুলের টাকা দেবে, ঠিক আছে? আর আমি তোমাকে 500 টাকা দিলাম, খুশি? হ্যাঁ খুশি তো? দাবি আছে আরো টাকার? হ্যাঁ ওকে, এই তুমি দাও টাকা। ফুলের কয় টাকা হয়েছে?
90 টাকা।
90 টাকা।
থাক, লাগবো না ফুলের টাকা।
ফুলের টাকা লাগবে না? না, আমার হাজবেন্ড দিতে চাইছে, আমি তো তোমাকে ফুলের টাকা দেই নেই। ধরো 100 টাকা দিলাম, খুশি? আচ্ছা আসি গে, হ্যাঁ নেক্সট টাইমে তোমার কাছে আবার আসবো, যদি সবাই তোমাকে ভালোবাসে।